নমস্কার বন্ধুরা, আমি দেবজিৎ, স্বাগত জানাই আমার চ্যানেল দর্শন ডট দেবজিতে। আজ আমি এমন এক মন্দিরের দর্শন করাতে চলেছি যে মন্দিরে আছেন শ্বেতপাথরের দুর্গা, যা কলকাতার মধ্যে একমাত্র এই মন্দিরেই দেখা যাবে শ্বেতপাথরের দুর্গা মূর্তি। তো চলুন বেশি কথা না বলে আমরা ভিডিওটা দেখে নিই। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই উপস্থাপনাটা। আর আমাকে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন। এই ভিডিওর সমস্ত ডিটেলস আমি ডিসক্রিপশান বক্সে শেয়ার করেছি।
প্রলয় শেষে বুকের মাঝে শঙ্খ বেজে উঠল ওই সোনার কাঠির ছোঁয়া লেগে রাতের আধার টুটল ওই। চতুর্দিকে ঘিরে ধরে হিংসা ঘৃণার ছদ্মবেশ, পথ হারানো ব্যাকুল হৃদয় খুঁজে ফেরে পথের শেষ। অন্ধকারের দুয়ার ভেঙে দেখাও তাদের আলোর পথ, অসত্যকে জয় করে আজ ছোট তোমার বিজয় রথ। বিষের সাগর অমৃততে পূর্ণ হয়ে উঠুক আজ, শক্তিরূপী সনাতনী পড়ো তোমার যুদ্ধ সাজ। তোমার আশারা ভাসবে সাগর দোলায় কাশের বন, আশার পথে ওই যে পাতা সব হারাদের হৃদয় মন। তোমার আশারা ভাসবে সাগর দোলায় কাশের বন, আশার পথে ওই যে পাতা সব হারাদের হৃদয় মন।